In the air, could be out. Is out. There it is.
আতঙ্কের আর এক নাম মোস্তাফিজ। মোস্তাফিজ মানে ভয়ঙ্কর, মোস্তাফিজ মানে সুনামি। যে কোনো মুহূর্তে তছনছ করে দিতে পারে তার এগেনিস্টি দলকে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। টসে হেরে প্রথমে ব্যাট করতে নামেন শ্রীলঙ্কা। প্রথম শুরুতে তানজিম সাকিবের বলে বাউন্ডারি হাঁকিয়ে রানের খাতা খোলেন শ্রীলঙ্কা। পাওয়ার প্লের দ্বিতীয় ওভারে তাসকিন আহমেদ একটি উইকেট নিলেও রানের গতি ঝড়ের বেগে উঠতে থাকে। পাওয়ার প্লের 5 ওভারে শ্রীলঙ্কার রান হয়ে যায় 48। পাওয়ার প্লের লাস্ট ওভারে বল করতে আসেন মুস্তাফিজুর রহমান। ওভারের প্রথম বলেই কাটার মাস্টার শিকার করেন উইকেট। কাটারের পাওয়ার দেখিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেট তিনিই নিয়ে নেন। শ্রীলঙ্কা দলের রান যখন 8 ওভারে 66, আবারও 9তম ওভারে বল করতে আসেন মুস্তাফিজ। ফিজের ভেলকিতে বোকা বনে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ক্যাচ তুলে দেন 28 বলে 47 রান করা ভয়ঙ্কর পাথুম নিশাঙ্কা। আর তাতে ম্যাচের নিয়ন্ত্রণ চলে আসে বাংলাদেশের হাতে। এদিকে বিশ্বকাপ শুরুর আগেই দীনেশ কার্তিক বলেছেন, আতঙ্কের আর এক নাম মোস্তাফিজ, সে যে কোনো দলকে মুহূর্তের মধ্যেই তছনছ করে দিতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।